হিউম্যান প্লাসেন্টাল এক্সট্রাক্ট নামে একটা ইনজেকশন আছে। আমরা এই হিউম্যান প্লাসেন্টাল এক্সট্রাক্ট এই মিউকোজার ভিতর আমরা ইন্ট্রালেশনাল এই ইনজেকশনটা দিয়ে থাকি। এর রেজাল্টও কিন্তু তেমন স্যাটিসফ্যাক্টরি না। আমরা 3টা, 5টা, 7টা ইনজেকশন দিতে হয় এবং এই ইনজেকশন দিতে গেলে আমাদের রোগীদেরকে মোটামুটি একটা খরচের ভিতর দিয়ে যেতে হয়। কিন্তু আজ আমি আপনাদের এই অ্যাট্রপিক রাইনাইটিসের খুবই একটা নভেল থেরাপির কথা বলবো, সেটা হচ্ছে প্ল্যাটিলেট রিচ প্লাজমা থেরাপি। আমরা যেটা করি, পেশেন্টের কাছ থেকে 10 ml রক্ত নেই এবং এই 10 ml রক্ত সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে আমরা সেন্ট্রিফিউজ করে প্ল্যাটিলেট রিচ প্লাজমা তৈরি করি। এই প্লাটিলেট রিচ প্লাজমার বৈশিষ্ট্য হলো এখানে প্রচুর পরিমাণে গ্রোথ ফ্যাক্টর থাকে, বিশেষ করে platelet derived growth factor, vascular endothelial growth factor, epidermal growth factor, fibroblast growth factor, transforming growth factor alpha, transforming growth factor beta, এই টাইপের প্রচুর পরিমাণে গ্রোথ ফ্যাক্টর থাকে। এই গ্রোথ ফ্যাক্টর কাজ হচ্ছে নাকের ভিতর যে কোষগুলো বা যে শ্লেষ্মা ঝিল্লিগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এইগুলো রিজেনারেশন বা রিজুভেনেশনে প্রচণ্ড রকম সহায়তা করে। যে রক্তনালীগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে নতুনভাবে নিও অ্যানজিওজেনেসিস করে, ফলে নতুন নতুন রক্তনালী তৈরি হয় এবং পেশেন্ট খুব দ্রুত রিকভারি করতে থাকে।